ওই যে ওই যে ওই যে ওই যে আচ্ছা, ওই যে উনি হচ্ছে প্রতিবন্ধী, আমার জন্য অপেক্ষা করতেছে। আমি চট্টগ্রাম থেকে আসতেছি। ওনার একটা দোকান আছে ছোট, একেবারে ভাঙা জর্জরিত, বলছে একটু মেরামত করে দেওয়ার জন্য। তো ভাইয়ের সাথে মনে হয় দেখা হয়ে গেল আমার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো।
যাক, আপনি তো কষ্ট করে এসে পড়ছেন।
আমার তো মনে হয় নিচে, তো সেজন্য আমার থেকে এখানে।
ও, এখানে আপনার দোকান?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি মনে হয় প্রস্রাবটাও এখানেই করে, হুইল চেয়ারের মাঝখানে। চলেন ভাই, আপনার দোকানে যাব। আহা, মানুষের জীবন কত কষ্টের। হ্যাঁ,
আজ মানুষ আনি গেছে গাড়ি নিয়ে।
না না, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। আল্লাহ আল্লাহ। যাক, উনি এখন একটা ব্যবসা করে, ছোট একটা দোকান আছে ওনার, দোকানটা নাকি ভাঙা জর্জরিত একেবারে। হ্যাঁ, ও এটা আপনার দোকান? চলেন দেখি আপনার দোকানে একটু যাই। এটা আপনার দোকান না? এই চেয়ার কে বানাই দিছে?
এই চেয়ার হচ্ছে যে মিল্টন নামে একজন খ্রিস্টান ছেলে।
আচ্ছা, দোকান এটা?
তো
হ্যাঁ, দোকানের কি অবস্থা?
এই যে দোকান ভেঙে চুরে চলে যাচ্ছে।
দোকান তো সামনে তো আরো ভাঙবে। হ্যাঁ, আপনি আসতে পারবেন না দোকানে?
হ্যাঁ, আসতে পারবো।
আচ্ছা, এই হচ্ছে আপনার দোকান, এই তো? আচ্ছা, আপনি কি সব কাজই পারেন মোটামুটি নাকি?
মোটামুটি হচ্ছে আমি মোবাইল সার্ভিসিং, তারপর টাচ লাইট টর্চ লাইট এগুলো সারাই করতে পারি, ফ্যান ট্যান এগুলো সব সারাই।
আচ্ছা, আমি কি করতে পারি আপনার জন্য বলেন?
এখন আর কি, এখন আমার দোকানটা ভেঙে চুরে যাচ্ছে। দেখেন আমি ওই দিন রাত্রে শুয়েছি, বৃষ্টি করে বিছনা বাটি সবকিছু ভিজে গেছে, তারপর আমি হুইল চেয়ারে উঠে তারপর ঘুমাইতে গেছি।
ও, আপনার বাসা কোথায়, থাকেন কই?
আমি এখানে থাকি, এখানে খাই, এখানে ঘুমাই।
আপনার ফ্যামিলি মেম্বার কেউ নাই?
ফ্যামিলি মেম্বার সেরকমটা কেয়ার করে না।
ও আচ্ছা, বুঝতে পারছি।
অবস্থা
বাথরুম?
এই যে পাশে।
আমি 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 যাচ্ছি, আমি যাচ্ছি, দাঁড়ান দাঁড়ান। আপনি তো বাথরুমে একা যেতে পারেন?
হ্যাঁ, একা যেতে পারে, কিন্তু এখন ভেঙে গেছে, মানে কি রিস্কি হয়ে গেছে।
ও, আপনি এখানেই থাকেন সারাক্ষণ, 24 ঘন্টা এখানে?
সব সময় 24 ঘন্টা।
ওহো, এখানে তো অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, আমি কয়েকবার কয়েকবার পড়ে গেছি, উঠতে।
মানে কি বলে, আপনাকে রান্না করে খাওয়াই দেয় কে?
আমি নিজেই রান্না করি, আমি নিজেই বাবুর্চি।
এই কথা কি সত্য?
হ্যাঁ, আমার পাশের দোকানদার।
এখানে সিলিন্ডার টিলিন্ডার সব কিছু আছে তো।
হ্যাঁ,
আপনি দেখেন ওই সিলিন্ডার আছে, দেখা যায় নাকি?
এই যে আমি আপনাকে কিছুটাই আমি মিথ্যা কথা বলবো না,
একটাও মিথ্যে কথা না।
আমি একটা মিথ্যা
মানে ইনার ফ্যামিলি কেউ নাই,
ফ্যামিলি আছে মানে ওই আপনার
ওইভাবে দেখতে চায় না নাকি? মানে আসলে প্রতিবন্ধীদের কেউ ওইভাবে ইয়া করে না।
না। এই যে দেখেন, আমি আপনাকে একটা রিজন দেখাই।
সাহায্য করার মতো লোকজন নাই।
আপনি যদি সুস্থ সবল, আপনি ভালো টাকা পয়সা ইনকাম করতে পারেন, আপনি সুস্থ সবল থাকেন, আপনার পিছনে অনেকে ঘুরবে। কিন্তু আপনি এক মাস অসুস্থ হয়ে থাকেন, 2 মাস অসুস্থ থাকেন, 1 বছর অসুস্থ থাকেন, তারপর দেখেন আপনার আশেপাশে কয়জন থাকে।
আমি খুব অবাক হইলাম, এতক্ষণ আমি জাজ করার চেষ্টা করলাম যে আসলেই উনি কি বলতেছে। এই ঘরটার মধ্যে উনি থাকে, হ্যাঁ এটাই তো না, এটাই হচ্ছে ওনার ঘর, এটাই হচ্ছে ওনার থাকার জায়গা, এবং উনি এখানেই প্রস্রাব পায়খানা খাওয়া দাওয়া নিজেই রান্না করে না, নিজেই।
হ্যাঁ, এটাই আমার ঘর, এটাই আমার দোকান, এটাই আমার হ্যাঁ সব কিছু একেবারে নিচ্ছি।
তো এই অবস্থায় একজন মানুষ নিজে রান্না করে খাওয়াটা কতটা কঠিন, কতটা কষ্টের। বাথরুমগুলোও তো আমি দেখাইলাম, এদিকে একেবারে খারাপ অবস্থা। হ্যাঁ, তো প্রতিবন্ধী মানে আমরা যেটা ভাবি যে আরেকজনের কাছে হাত পাতবে, এরপরে ভিক্ষা করবে, কিন্তু ঠিক ওই জায়গাটাতে না করে আপনি তো চাইলে রাস্তায় বের হলে অনেক টাকাই পাইতেন।
আমার তো সেটা তো ইচ্ছা না।
ইচ্ছা নাই, রাইট, এটাই হওয়া উচিত। তো প্রতিবন্ধী হয়েও সে এখানে একটা কাজ করতেছে আর কি, দেখে ভালো লাগলো। তো উনি আমাকে মেসেজ দিছিল যে ভাই আমার ঘরের অবস্থা খুবই খারাপ, ওই যে এখানে মনে হয় পানি পড়ে না, এখানে পানি পড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি পড়ে মানে কি বিশাল, মানে কি একবার সবাই যায় না।
মানে ওই চালগুলা যদি একটু চেঞ্জ করে দেওয়া হয় তাহলে
চালগুল বলতে হচ্ছে মোটামুটি মানে কি ঘরটা ভেঙে আবার উঠাইতে হবে, কারণ সব কিছু নষ্ট হয়ে গেছে।
মোটামুটি একটা ইয়ে হবে আর কি। যাই হোক, আপাতত আপনার এই চালটা, হ্যাঁ এই চালটা আপনি ঠিক করে নেবেন আর কি। এই চালটা ঠিক করার ব্যবস্থা আমি করে দিতে পারবো, এর বেশি আমি পারবো না, ঠিক আছে? আমার যে হুইল চেয়ারের প্রজেক্ট এক একটা কিনতে গেলে 35,000 টাকা লাগে। তো সামনের মাসে কত মাসে দিছি মনে হয় চারটাতে কত গেল, প্রায় 1 লাখ টাকার উপরে চলে গেছে ওইখানেই, 1.5 লাখ টাকার মতো। ঠিক আছে, আমার হাত পুরাই খালি। আপনি আজ কালকে মনে হয় মেসেজ দিছিলেন আবার না?
হ্যাঁ, কালকে রাতে।
তখন ভাবলাম যে না, আমি সারাদিন অফিস করছি, এখন তো এই যে আলোই কম, মানে সন্ধ্যা হয়ে গেছে, আপনি লাইট জ্বালাইছেন, সারাদিন অফিস করে আপনি ফোন দিয়েছেন জন্য আসছি আপনার এখানে, শুধুমাত্র আপনার টানে আসছি,
না সেটাই আর কি।
ঠিক আছে, এই আর কি।
আমি আপনাকে অনেক কিছু দেখাইতে পারি, অনেকজন আসছিল, অনেকজন চলে গেছে, কিন্তু কিছুই করিনি। আমার সাথে আইমেন সাদিকের সাথে পর্যন্ত দেখা হয়েছে।
না অনেকেই তো অনেক কিছুই দেখবে, অনেকেই করবে না, আসলে মানুষ তো আমরা অল্প মানুষ, তাই না? এই আর কি। তো যাই হোক ভাই, আপনি আপনার ঘরটা ঠিক করে নিন, ঠিক আছে? আপনি আপাতত 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, ওই যে আরমান সাদিক না, তো ও কিছু করে নাই আপনার জন্য?
না,
ও তো মানুষের জন্য কিছু করে না আসলে, ওর ডিপার্টমেন্ট আলাদা, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 নেন, এটা দিয়ে আপাতত চালটা ঠিক করে নিন আর কি, ঠিক আছে? আর আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে সাপোর্ট দেয়, আমি একা তো পারি না এত কিছু, তাদের জন্য দোয়া করবেন,
দোয়া রইল, আপনার জন্য দোয়া রইল।
ঠিক আছে, দোয়া করবেন। আর আপনার এই ব্যবসাটা আরো সুন্দর হোক। বিয়ে শাদী করেন নাই তো? আচ্ছা, আপনি সুস্থ হন হইলে আপনাকে বিয়ে শাদী করাই দেবো ইনশাল্লাহ, আল্লাহ যদি ভালো রাখে। হ্যাঁ, তো দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ, আপনার ব্যবসা ভালো হোক।
আচ্ছা ভাই,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।